Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। তো আমরা কিন্তু বেশ ভালো আছি। তো ভাবছো ভর দুপুরবেলায় কোথায় বেরোচ্ছি? আর হ্যাঁ, গুড মর্নিং বলিনি, কারণ এখন কিন্তু দুপুরবেলা, এখন 1টা বেজে গেছে। তো আমি আর মাম্মাম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাড়িতে, মানে বাপের বাড়িতে, মাম্মাম আর আমি। তো মাম্মাম তো ভীষণ খুশি মামা বাড়ি যাবে। তো অনেক দিন ধরে এমনিতেই বলছিল যে মামা বাড়ি চলো, মামা বাড়ি চলো। ও একটু মানে বোঝার পরের থেকেই মাঝে মাঝে একটু বায়না করে। তো দেখো আমি কিন্তু পৌঁছে গেছি, আর এটা বসে রয়েছে একটা ভাই, মানে আমার মামার ছেলে। তো সেসব পরে বলবো, আগে খিদে পেয়েছে খেয়ে নি, সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি। আর যেদিন আমি বাড়িতে যাই না সেদিন না আমার খাওয়া দাওয়া থাকে না, কেন জানি না। যতই বাড়িতে লেট করে বেরোই না কেন, মানে খেতে ভালো লাগে না, মনে হয় যেন মা কি রান্না করেছে বাড়ি গিয়েই খাবো। তো সবাই মানে মা, তারপরে দিদা এসছে, দিদাকেই 5-6 বছর পরে দেখছি। তো দিদার প্রতি তো একটা আলাদা রকম টান তো সবারই থাকে, সবাই জানো সেটা। তো বাড়িতে এসেছি, সবাই ছাদের ওপর রয়েছে, ভাবলাম তাহলে আমি ভালো লাগছে না নিচে বসে খেতে, আমি দেখো ছাদের ওপর চলে এসেছি, একটা টুলের মধ্যে থালা নিয়ে খাচ্ছি। তারপর আমাদের সবার খাওয়া দাওয়া তো হয়েছে, কিন্তু এবার তো মাম্মামকে খাওয়াতে হবে, মানে যুদ্ধে নামছি আর কি বলতে পারো। তো দেখো গলায় বোতলটা নিয়ে নিয়েছি, হাতে থালা রয়েছে, আর এক হাতে যেহেতু ফোন রয়েছে সেই জন্য গলায় ঝুলাতে হলো। আর এটা আমার দিদা, দিদা এসেই কাজ করছে, মেয়ের বাড়ি তো। তো ছাদের ওপরে এত ধুলো উড়ছিল যে বাবা বলছে আগে নিচে চল, তো বাবা নিয়ে এসছে নিচে। আর এই যে মাও চলে এসছে, কারণ আমরা থাকলে তো মানে আমি চলে আসলাম, মা বাবা থাকলে মাম্মাম আসবে না কিছুতেই। মা বাড়িতে এসছে যেহেতু দাদু দিদার পেছন তো ছাড়াই, মানে ছাড়ার কোনো কথাই ওঠে না, এখন আর মাকে কোনো প্রয়োজন নেই। তো মা এসে বলছে ভাত ঠিক করে মাখাসনি, এই সেই, দিদারা যেমন হয় আর কি, উনি আবার দেখো মানে মাখাচ্ছে ভালো করে। তো এটা রয়েছে আমার দিদা, আর ওটা মানে মাম্মামের দিদাও আছে আর আমার দিদাও আছে। আর এবার বেড়াতে এসেছি না, মানে দিদা রয়েছে, একটু অন্যরকমই লাগছে, মানে অনেক দিন দিদাকে দেখি না, এক 4-5, 5 বছর 6 বছর প্রায় হয়ে গেছে দিদাকে দেখি না। মানে মামাবাড়ি না অনেকটা দূরে, আর আমি বাসে উঠতে পারি না, আর এমন জায়গায় মামাবাড়ি যেখানে ট্রেনেও যাওয়া যায় না, তো যে কারণে যাওয়া হয় না। আর ছোটোবেলায় এমনি যেতাম, বছরে একবার করে যেতাম বিয়ের আগে, তো বিয়ের পরে আর যাওয়া হয়নি, মাম্মাম ছোটো রয়েছে, তো ভেবেছি যাব, মাম্মাম একটু বড় হলে যাব, অনেকটা দূরে তো, তো জার্নি করতে একটু সমস্যাই হয় ওকে নিয়ে, সেই জন্য। তো তোমরা এরপরে স্কিপ না করে দেখতে থাকো যে আমরা পুরো জন্মদিনটা কীভাবে সেলিব্রেশন করি।
তার দিদা উকি মেরে মেরে দেখছিল যে আমি ফোনে কী করছি। দিদা তো এতদিন মানে জানে না বা দেখেনি যে আমি এরকম ভিডিও ফিডিও করি, তো সেই জন্যই আর কি একটু কৌতূহল ছিল যে আমি কী করছি কি না করছি। আর মাম্মামকে একটু বিস্কুটও দিয়ে দিয়েছে, ঘুম থেকে উঠেছে তো অনেকটা সময় হয়েছে খেয়েছে। তো বলছিলাম যে তুমি এখানে বিস্কুট খাও, আমি তোমার চুলটা বাঁধি। আর এখানে বাবা এসেছিলো, বাবার সঙ্গে একটু কথা বলছিলাম। আর আমি না ঘুমিয়েছিলাম তো মানে ঘুম থেকে ওঠার পরে মানে একদম খিটখিটে মনে হচ্ছে, মানে ওয়েদারটাই এমন না। আর এমনিতেও দুপুরে ঘুমালে সবাই ফ্রেশ হয়, আর আমি খিটখিটে হয়ে যাই, সেই জন্য দুপুরে না আমার ঘুমাতে ভালো লাগে না। মানে আমার ক্ষেত্রে আর কি পুরোটাই উল্টো, সবাই ঘুমায় একটু ফ্রেশ হওয়ার জন্য, আর আমি ঘুমালে যেন আমারও সে মানে জ্বর হয়েছে না কি, মানে আমার হাত পা মনে হয় মানে হাত পা কেমন যেন চলেই না, মানে সেই মানে এত বিরক্তি লাগে। আর কেউ কিছু বললেই না ভীষণ রাগ হয়। তো আমি নিজেই ভাবি যে আমার এটা কী ধরনের অভ্যাস যে ঘুমোলে পরেই আমার বিরক্তি লাগে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এরপর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। তো দেখতে থাকো।
কয় টাকা নেয়?
কোনগুলো? এই বিস্কুট আমি জানি, এই বিস্কুট বাবা আনছে। আমি যেগুলো ওরা খাওয়াই সেগুলো পাইনি, তা ওইগুলোর মতো এটা নিয়ে আসে। এটা দেখতেছি ভালো টেস্ট, বাড়িতে নিয়ে আইছি বিস্কুট।
ও কি করতেছিস সেটা?
ওটা ভিডিও করতেছি।
হুম হুম।
বাবা
এই যে কি হয়েছে
আমাদের থাক থাক,
দেখতেছি, এই যে কি হয়েছে, এই যে কি হয়েছে?
কিভাবে যা হয়েছে তাও নিজেও জানি না, পড়ে যায় এটা ওরে।
পড়ে গেছিল, পড়ে গেছিল।
বলো হ্যাঁ ব্যথা। দেখি বাবা,
ব্যথা। তুমি ভালো, কত ভালো।
তোমাকে তোমাকে আদর করে দিচ্ছে। থাক থাক ব্যথা ধরো না।
না
দেখি দেখি ক্লিপ দিয়ে দি। অপু কোথায় দিবা?
আছে ওই যে উপরে।
উপরে।
হুম। ভিডিও নিয়ে নিয়েছে, ওই ওর মোবাইল নিয়ে দেখতেছে।
কার মোবাইল? দীপের।
হুম। ঘুমাচ্ছে রে, বাকি নেই।
দাঁড়া দাঁড়া,
ব্যথা লাগতেছে।
না না হাত ঘামে যাবে। হয়ে গেছে বাবা,
সাদা কালার তো বেশি করছে না।
ওই চুলই বান্ধা, এত কিছু বলো। সিঁড়িতে কি নোংরা, আমি হাঁটতে পারছি না খালি পায়ে।
না, এখান থেকে এক পা ওই গাছে হনুমান বসে আছে।
ফোন পড়ে যাবে কিন্তু, ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে। ধর ফোনটা ধর। মাম্মা আসো,
কুড়ি।
বাড়ি চলে
হ্যাঁ
ওই এখনই হবে। ভিডিও করবা না? ভিডিও করবা?
কি করবা? দাঁড়া, দিদা আসছে। ও মা আসো, মাম্মাম ডাকছে। কিরা চাচাই রে? দিদা আসছে বলছি তো। তুই কি চাস কি বল দিন একটু।
ও বসবে সাইডে।
এ সুদীপ, নিচের থেকে আমাদের একটা চেয়ার নিয়ে তো, লাল চেয়ার।
আনতেছে আনতেছে, সুদীপ এনে দিচ্ছে। নিয়ে আয়।
এই এই জায়গায় অনেক লোক।
নাও বুনো, না একটুখানি নাও। দাঁড়া, ওই দিদার দিকে
বৌমা ভাই খাও।
একটা আশীর্বাদ দাও, ভালো পড়াশোনা করে।
আমার
দাও একটু পায়েস টায়েস খাও।
আমার মাম্মাম কি করে দেখছো? প্রদীপের নিয়ে ওকে যাচ্ছে।
অত অনেক দিও না।
ভাই খাবে না, খাবে না।
ও খাবে না। আরে ওরে দাও,
যে খাবে তারে দেয় না। জল দাও, জল দাও।
কেসটা কি হলো?
হ্যাঁ, কি হয়েছে?
ওই রাধিকা না কি বলছে?
ওরা আইছে, হ্যাঁ।
আর কিরমটা পড়েছে কি রে?
আর ওই আমি
উল্টো করে সরে পড়েছে। ক্রিম লাগাবি এবার।
বল বল।
বল হ্যাপি বার্থডে টু you.
কি ব্যাপার?
মামা হালকা দে না, হালকা একটু, হালকা একটু, অল্প একটু, অল্প একটু।
এই লজ্জা পাচ্ছে, ছাড় থাক, উনি লজ্জা পাচ্ছে। ওরে ও একা খাবে, ওই দেখ ওই দেখ, ওর দে, ওর একা খাবে।
ইয়ে ওই যে গাছ
মারে আগে দিতে হয় বলদা।
নে থাক,
ঠিক আছে, কোনো ব্যাপার না।
গুনুরি দে, ওই ভাগ্নিরে দে,
খাও তুমি নিয়ে খাও, ও একা একা নিয়ে খাবে।
ও চেরি খাবে।
দে ওরে দে, খাক গাছ ঢুকিয়ে যায় দেই গর্তের মধ্যে।
ও খাক। এই
একা একা খাবে।
দিদারা দে, দিদার দিকে যাও, দিদারা দাও, দিদারে ওইদিকে যাও, নাগুল পাবে না রে।
আরে দেবে রে।
দিদার দে,
দিদারা দে, খাও খাও।
তুষার একটু দে।
ও মা, ওর হাতটা একটু মুছে দাও তো মাম্মামের। সবাই উঠে উঠে খাই যাচ্ছে।
কি চেরি দে পরে এই উঠে গেলাম।
হ্যাঁ,
ওটা মামার শরীর ভালো না,
কোন মামার?
উঠে বললাম আমার শরীর ভালো না তাই করছি।
কোন মামার শরীর ভালো না? ও ওঠ।
তো তোমরা তো দেখতেই পেয়েছো আমার ভাইয়ের জন্মদিনটা এবার আমরা এভাবেই পালন করেছি। এখানে ছিল বাড়ির আশেপাশের কাকিমা, বৌদি, আশেপাশের বাচ্চা কাচ্চা আর ভাইয়ের কিছু বন্ধুরা। তো এতেই যেন অনেকটা মজা করলাম আমরা সবাই মিলে ঘরোয়াভাবে। তো চলো আজকের ভিডিওটি এইটুকুই, টাটা।